আসসালামু আলাইকুম। সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন যাদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। সাথে আছে আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। এই শেষ সময় আর কয়েকটা দিন বাকি, তোমাদের 17 তারিখ, 17ই জানুয়ারি তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা। এই মেডিকেল ভর্তি পরীক্ষার এই কয়েকটা দিন তুমি কিভাবে রিভিশন দিবা বা সহজে রিভিশন টেকনিক কিরকম হতে পারে সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটা। তো কথা না বলে চলো ধরো, তাহলে আজকে আমাদের টপিক হলো যে সহজে শেষ সময় কিভাবে আমরা রিভিশন দিতে পারি। দেখো, রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা মনে করি যে আমাকে জানতে হবে যে কোনটুকু আমাকে এখন এই মুহূর্তে দেখতে হবে, কোনটুকু আমাকে হলো জানতে হবে, আর কোনটুকু আমাকে বাদ দিতে হবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জিনিসটা যে আমি কতটুকু পড়বো, তার চেয়ে বেশি এই জিনিস হলো কতটুকু আমি বাদ দিব। ধরো আমি তোমাকে উদাহরণ দেওয়ার জন্য আমাদের হলো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বই সেটা হলো জুওলজি বই। জুওলজি বই হলো আমাদের কি মানে গাজী আজমল স্যারের যে বইটা আছে, গাজী আজমল স্যারের বইয়ের আমি যদি প্রথম অধ্যায়টার কথা বলি তোমাদের, দেখো প্রথম অধ্যায়ের ক্ষেত্রে এই যে প্রথম অধ্যায়টা ধরো শুরু হয়েছে এখান থেকে, এই প্রথম অধ্যায় যে শুরু হয়েছে, এই শুরু হওয়া থেকে দেখবা এই 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা, 6 পৃষ্ঠা, 7, 8, 9, 10, 11, মোটামুটি ধরো ধরতে গেলে প্রায় 22 পৃষ্ঠা বা 11 পাতার মতো এই যে পড়াগুলো আছে, এখান থেকে তুমি কি করো, শুরু করো। ধরো প্রথম পৃষ্ঠা থেকে তুমি শুরু করছো, এরপর তুমি পড়তে যাচ্ছ, পড়তে পড়তে তুমি মনে করলে এই পর্যন্ত যাইতে যাইতে তুমি টায়ার্ড হয়ে গেছো। এরপর তুমি অনেক কষ্ট করে তুমি প্রধান পর্বতে ঢুকছো, প্রধান পর্ব শেষ করে তুমি হলো পরবর্তীতে কি করছো, শেষের দিকে আইসা তুমি কর্ডাটা পর্বে ঢুকছো। কর্ডাটা পর্বে ঢোকার পর তুমি কি করছো, কর্ডাটার উপপর্ব, ঠিক আছে, ভার্টিব্রাটাতে ঢুকছো। ভার্টিব্রাটাতে যখন তুমি অধিপর্ব হিসেবে ভাগ করে তুমি হলো ন্যাথোস্টোমাটাতে ঢুকছো, বিশেষ করে এই যে আমাদের ক্লাসগুলো আছে এগুলোতে ঢুকে তুমি আর পড়ার কি পাও না, ধৈর্যই পাও না। ফলে তোমার অনেক সময়, মানে তুমি যেখানে একটা বই তোমার হলো একদিনে বা একদিনে দুইটা বই রিভিশন দেওয়ার দরকার, সেখানে তুমি এক চ্যাপ্টার সারাদিন লাগাই পড়তেছো। এটা কিভাবে উতরাইতে পারি আমরা, এটাই আমি আজকে তোমাদের বলবো। দেখো আমি বলি এই চ্যাপ্টারটা তোমাকে বুঝতে হবে যে কোনটুকু আমার ইম্পর্টেন্ট। এই জায়গায় যদি আমি বলি, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো কর্ডাটা পর্বের উপপর্বের ভার্টিব্রাটার ন্যাথোস্টোমাটাটুকু। ন্যাথোস্টোমাটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এখন তুমি যদি আমার কথা শুনে তুমি যদি সবার আগেই তুমি কি করো, এই অধ্যায়টা আমি কি প্রথম থেকে না পড়া শুরু করে আমি শুরু করবো হলো জায়গা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট জায়গা কোনটা? মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হলো আমার ভার্টিব্রাটা। তো আমি ভার্টিব্রাটাটুকু আগে পড়ে ফেলবো। ভার্টিব্রাটা পড়ে দেন আমি কর্ডাটা পড়বো, কর্ডাটা পড়ে দেন আমি হলো ব্যাক করে আমি কি করবো, আমি প্রধান পর্বের প্রধান বৈশিষ্ট্যগুলো পড়বো। পাশে যেহেতু রিসেন্টলি লার্ভাগুলো থেকে প্রশ্ন আসতেছে, সো আমি লার্ভাগুলো পড়ে ফেলবো। এটা যখন আমার পুরোপুরি শেষ হয়ে যাবে, এটা বেশি আমার সময় নিবে না। এরপর আমি প্রথম পার্টে আসবো। প্রথম পার্টে আমার দুইটা টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। একটা হলো কি, একটা হলো আমার প্রতিসাম্যতা, আর একটা হলো সিলোম। আমি যদি প্রতিসাম্যতা সিলোম ভালো মতো পড়তে পারি, এরপর বাকিগুলো একটু চোখ বোলাই দিব, শেষ। এইভাবে যদি আমি এই অধ্যায়ে পড়ি, সর্বোচ্চ আমার 30 থেকে 45 থেকে 1 ঘন্টা, 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় আমার মোটামুটি এই অধ্যায় শেষ হয়ে যাবে। এরকম প্রত্যেকটা অধ্যায়, ঠিক আছে, তুমি যদি এরকম ইম্পর্টেন্সের ভিত্তিতে ভাগ করে করে পড়ো, তুমি একদিক থেকে যদি না পড়ে যাও, তাহলে তুমি দেখবে অল্পতেই তোমার শেষ হয়ে গেছে। ঠিক একইভাবে বোটানির ক্ষেত্রে, জুওলজির ক্ষেত্রে, মানে পাশাপাশি হলো কেমিস্ট্রি, ফিজিক্স, সবগুলোতে একই নিয়ম, ঠিক আছে। আর হলো তোমরা এই নিয়ে আমি একটা কিন্তু সাজেশন তোমাদের দিয়ে দিচ্ছি, কমপ্লিট একটা সাজেশন, ফিজিক্সের দুইটা, কেমিস্ট্রির দুইটা, বায়োলজির দুইটা, Brothers Suggestion আমরা ইউটিউব চ্যানেল এবং Brothers Suggestion পেজে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিবা যে কোন কোন জায়গাগুলো আমার ইম্পর্টেন্ট, কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট। ধরো এই জুওলজিতে আমি বললে নবম অধ্যায় থেকে লাস্ট 10 বছরে কোনো প্রশ্ন আসে নাই, ঠিক আছে। এখন যদি তুমি নবম অধ্যায় তুমি 3 ঘন্টা 4 ঘন্টা ধরে পড়ো, তাহলে তুমি কি করতেছো, সময় নষ্ট করতেছো।
এখন এইখানে তোমাকে বুঝতে হবে কোন অধ্যায়টা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওই অধ্যায়গুলোকে আমি আগে পড়বো। ওই পাঁচটা অধ্যায় যদি আমি আগে পড়ে ফেলি তাহলে আমার ম্যাক্সিমাম পড়া হয়ে যাবে, ম্যাক্সিমাম নাম্বার ক্যারি করার জায়গাটা হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কোনটা ইম্পর্টেন্ট ছিল এটা ভাগ করে দিছি তোমাদের, আবার টপিক ওয়াইজ কোনটা ইম্পর্টেন্ট এটাও ভাগ করে দিছি। তুমি যদি এইভাবে একটু মানে কি বলো অল্টার করে পড়ো, আমার মনে হয় খুবই মানে স্বল্প সময়ে তুমি খুব ভালোভাবে রিভিশন দিতে পারবা। সবার স্বপ্ন পূরণ হোক, সবার সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন পূরণ হোক, সেই প্রত্যাশা। সবাই Brothers Suggestion-এর সাথে থাকবা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।